আমার মতো করে কে কে সারা বছর কাঁচা আম খেতে চান? কাঁচা আম আমি যেভাবে ফ্রোজেন করি, কাঁচা আম ফ্রোজেন করে রাখলে নষ্ট হবে না এবং এর স্বাদও ঠিক থাকবে, স্বাদ নষ্ট হবে না। তো কাঁচা আম ফ্রোজেন করার জন্য আমি এখানে 2 কেজি আম নিয়েছি। আম আমি ভালো করে ধুয়ে এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। আম আমরা সবাই পছন্দ করি, কিন্তু কাঁচা আম আমরা ডালে অথবা ছোট মাছ চচ্চড়ি করলেও কাঁচা আম দিতে পারেন। আর কাঁচা আম খেতে দারুণ মজার। কাঁচা আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। তো আমি সারা বছরের জন্য কাঁচা আম কিভাবে ফ্রোজেন করে রাখি, প্রত্যেক বছরই কাঁচা আম আমি ফ্রোজেন করে রাখবই। আর এই কাঁচা আম সারা বছর আমি ডালে অথবা মাছ, ছোট মাছ চচ্চড়ি করলে এই কাঁচা আম দিয়ে করি, খেতে দারুণ মজার হয় আর স্বাদও নষ্ট হয় না। তো আমার মতো করে আপনিও এই কাঁচা আম ফ্রোজেন করে রাখতে পারেন সারা বছরের জন্য, যদি আপনি কাঁচা আম পছন্দ করেন। আমের আচার তো আছেই, কিন্তু কাঁচা আম ডাল দিয়ে রান্না করলে খেতে দারুণ মজার হয়। তো আচার ভাতের সঙ্গে আর ডালের সঙ্গে কাঁচা আম অসম্ভব মজার। তো আমি এতটাই শক্ত হয়ে গেছে আম যে আমি এই ছুরি দিয়ে কাটতে পারছি না। এখন যেটা করব, বটি দিয়ে কেটে নিব। তো এই যে বটি দিয়ে আমগুলো এভাবে পিস করে কেটে নিয়েছি। আর এখন কিন্তু আর ধোয়া যাবে না আম। প্রথমেই আম খোসা ছাড়ানোর আগে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে এই যে কেটে এখন আমগুলোকে ফ্রোজেন করব। আর আপনি চাইলে পলি ব্যাগে অথবা এরকম বক্সে রেখে দিতে পারেন। এরকম ছোট ছোট বক্স করে আমগুলো রেখে দিলে যখন আপনি রান্না করবেন, ডাল রান্না করবেন, তখনই বের করে বাস এখান থেকে 2 থেকে 3 পিস আম ডালের মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। তো এভাবেই আপনি আম বা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আম কিন্তু এখনই পাকা শুরু হয়ে গেছে। কাঁচা আম আর কিছুদিন পরে বাজারে পাওয়া যাবে না। তো এখনই কাঁচা আম সংরক্ষণ করে রাখতে পারেন। আর কাঁচা আমের জুস দারুণ মজার। কাঁচা আমের জুস, একটু কাঁচা আমটা পুড়িয়ে জুস করলে সেটাও খেতে দারুণ মজার হয়। সারা বছরের জন্য কাঁচা আম এভাবেই আমি রেখে দেই। যখনই ডাল রান্না করব বা জুস তৈরি করব তখন এখান থেকে বের করে নিব। এভাবেই আমি সারা বছর কাঁচা আম ফ্রোজেন করে রাখি। আপনারাও যদি ফ্রোজেন করে রাখতে চান এভাবে কাঁচা আম, তাহলে আজই কাঁচা আম কিনে ফ্রোজেন করুন। আর এই আম ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে রেখে দিলে এটা নষ্ট হবে না বা এর স্বাদও নষ্ট হয়ে যাবে না। কাঁচা আমের যে একটা ফ্লেভার আছে সেটা থাকবে।